হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর ঝকঝকে চকচকে একদম রূপালী ইলিশ মাছ। আর এই মাছ কিন্তু বরফ ছাড়া মাছ, পদ্মা নদীর কাছেই কিন্তু পাইকারি মাছের বাজার। আর এখানে কিন্তু নদী থেকে ধরে কিন্তু জেলে বাইরে নিয়ে আসে বিক্রি করার জন্য। আর এই মাছের দাম কিন্তু অনেক বেশি বর্তমান, কিসের জন্য পদ্মা নদীর ইলিশের কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে, বরফ ছাড়া মাছ। আর এই মাছের কিন্তু সুস্বাদী অন্য পদের। আর বর্তমানে কিন্তু ইলিশ কিন্তু যাচ্ছে অনেক চওড়া দামে বিক্রি হচ্ছে। কিসের জন্য এক কেজি ইলিশের দাম কিন্তু 3000 টাকার উপরে পড়বে। আজকে দেখবেন ভিডিওতে তিনটি মাছ 9500 টাকার উপরে বিক্রি হচ্ছে, এই যে তিনটি মাছ। আর এই মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি ভিডিওটা স্কিপ না করে দেখুন।
কত কন? কত হয়েছেন?
7500।
ওই 8000 টাকা, 8000, 8000 টাকা, 100 টাকা কম। কত টাকা দেন? 8000 টাকা, 100 টাকা কম, 100 টাকা কম। ওই 8500 টাকা, 8500, ওই 9000 টাকা, 100 টাকা, 900 টাকা, 900 টাকা, না হ্যাঁ 500 টাকা যায়, 100 100।
100 কম।
ওই 400 টাকা, 9400, 9400 টাকা, 9400 টাকা, 9400, 500 টাকা, 9600 টাকা, 9600 টাকা, 9600 টাকা, 600 টাকা, নগদ টাকা, আগে করে টাকা দিয়ে দেবে যে মনে হয়।
তো বেটারা যা তোর তাই কর। 500। কে?
9600 টাকা, 9600 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700 আছে, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, আর 9700 টাকা, 900, আর 9600 লাগেন।
9700 টাকা দাম করছে, 9600 টাকা বিক্রি হয়ে গেল।
কি কে 9700? আচ্ছা, আর 9500।
ছোট সাইজের মাছগুলো দেখুন,
তো মাছ তো রাখা তো দরকার, তাহলে কি খামু?
রাখবেন, আগে রাখেন।
আগে তো কান,
ছোট রাখ,
আগে তো, আগে তো মালিকের লেগে রাখবো আমি একটু।
আর রাখবেন?
আগে তো 15 টাকা, 1500,
আরে না।
1600, 16 টাকা, 1600, 15 টাকা, 1600, 15 টাকা, 1600 মাঝে 16 টাকা, 1600 টাকা, 1700, 1800 টাকা, এখন ভাই 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400, 100 কম আছে, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, আর 2500 টাকা, 2500, আর 2500 টাকা।
2500 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন মাছের কত দাম। চলেন দেখি আরো কি কি মাছ আছে।
2200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 24 টাকা ব্যবহার ডাক দে 24 টাকা 2400 24 টাকা 2400 25 টাকা 26 টাকা 2600 26 800 টাকা 3000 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 1 2 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 টান ওই 2800 3000 3 বত্রিশ টাকা 3200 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 বত্রিশ টাকা 1 2 বত্রিশ টাকা বত্রিশ টানেন ভাই 3000 লো ভাই 3000 3000 দেন 3000 দেন পিছান। আরে ভাই মাছ না রাখলে আমরা 1000 2000 100 টাকা 2200 টাকা 2200 300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 24 টাকা 2400 25 টাকা 2500 25 টাকা 2500 25 টাকা না 100 কম আছে 25 টাকা 26 টাকা 2600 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 26 টানেন ভাই 2500 লো।
2000 2000 টাকা 2000 2500 25 টাকা 2600 2700 2700 টাকা 27 27 100 কম আছে গো 2800 3000 3000 টাকা 3100 3100 3100 31 5 10 5 10 3100 1 টাকা 3100 1 টাকা বাইরে রাখবে 3100 1 টাকা 3100 1 টাকা 3100 1 টাকা 3100 3100 3100 3100 3100 1 টাকা 3100 1 টাকা 1 টাকা 3100 1 টাকা 3100 3100 3100 3100 3100 3100 3100 3100 ম্যাগি খাইয়া লাইছে তাহলে 3500 টাকার মাল 350 টাকা 3000 টাকা লোন।
পদ্মা নদীর চিংড়ি মাছের দাম দেখুন।